আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ইসলামের আলোর দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব রাতের বেলা কিছু অজানা ক্ষতি রয়েছে যা অনেক মুসলিম জানেন না। তো এই অজানা তথ্য আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব। তার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাত যখন গভীর হবে তোমরা যেখানে সেখানে ঘোরাফেরা করবে না, কারণ গভীর রাতে এমন কিছু মাখলুকাতকে আল্লাহ তাআলা ছেড়ে দেয় যেগুলো তোমরা দেখো না। ওই সময় এমন ধরনের দুষ্টু জিনও বের হয়। আল্লাহ পাক কোরআনের জিনদেরকে নিয়ে একটি সূরা নাজিল করেছেন। কোরআনে বর্ণিত হয়েছে, জিনদের একটি দল কোরআনের আয়াত শুনে বলেছিল, আমরা অদ্ভুত আজব কোরআন তেলাওয়াত শুনেছি রাতের বেলা। এটি দ্বারা প্রমাণিত হয় জিনদের কর্মকাণ্ড রাতেই শুরু হয় এবং ওই সূরা হতে আরও জানা যায় যে এই জিন দল যারা কোরআন শুনেছে তারা তাদের কওমকে ইসলামের দাওয়াত দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের জিন যখন রাতের বেলা বের হয় তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি তায়েফে থেকে বিতাড়িত হয়েছিলেন, মানে তায়েফের লোকেরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অত্যাচার করে বের করে দিয়েছিল। তারপর তিনি ওয়াদিয়ে নাখলা নামক জায়গায় এসে নামাজ পড়েছিলেন। এই নামাজের তেলাওয়াত শুনে জিনরা ইসলাম গ্রহণ করেন। সুবহানাল্লাহ। তাই আপনারা নিজে বা আপনাদের সন্তানদের কখনো সন্ধ্যায় বাইরে যেতে দিবেন না। এগুলো এখন কমন ব্যাপার। এসব ঘটনা আজকাল অনেক জায়গায় ঘটেছে। জাদুটোনা বা বান করা হচ্ছে। এখন একজন অন্যজনকে ক্ষতি করার চেষ্টা করছে। আপনারা এই বর্তমান যুগে বিশ্বাস করবেন না, কিন্তু এটাই সত্যি যে এসব ঘটনা ঘটে এবং জাদুর ঘটনা বা সব কিছুই সত্য। কোরআনের সূরা বাকারা আয়াত নং একশো এক থেকে একশো দুই এর বিস্তারিত বলা হয়েছে। সেখানে জাদুটোনা সম্পর্কে বলা হয়েছে যে সেটা ছিল সুলাইমান আলাইহিস সালামের যুগ। সে সময়ে লোকেরা জাদুটোনার মাধ্যমে একজন অন্যজনকে বিশৃঙ্খলা সৃষ্টি করত, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে। মাঝে মাঝে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকে, কিন্তু হঠাৎ করে দেখা যায় তাদের মধ্যে বিভেদ দেখা দিয়েছে।
এগুলো মাঝে মাঝে জাদুটোনার সাহায্যেও করা হয়, অর্থাৎ জাদুটোনা সত্য। অনেকে সময় কিছু ভণ্ড কবিরাজ বা তান্ত্রিকরা জিনদের বন্দী করে বিভিন্ন ধরনের খারাপ কার্যকলাপ করাচ্ছে। এর ফলে বহু পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। তাই বদনজর বা শয়তানদের ওয়াসওয়াসা থেকে দূরে থাকতে হলে প্রতিদিন সূরা বাকারার শেষ তিন আয়াত এবং সূরা নাস ও ফালাক পড়ে বুকে ফু দিবেন, তাহলে যাবতীয় খারাপ জিনিস থেকে বেঁচে থাকবেন এবং রাতের বেলা মানুষের অনিষ্টকারী দুষ্টু জিন শয়তানদের হাত থেকেও মহান আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবে এবং আপনাদের সন্তানদেরকেও রক্ষা করবে। তাই রাতে কোথাও বের হওয়ার প্রয়োজন হলে আপনি আপনার স্ত্রী বা সন্তানদেরকে এই আমলগুলো করে বুকে ফু দিয়ে নেবেন। এবং সর্বশেষ হচ্ছে কাউকে প্রশংসা করার সময় অবশ্যই মাশাআল্লাহ, সুবহানাল্লাহ অথবা আলহামদুলিল্লাহ বলবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসে রয়েছে, একদা এক সাহাবী গোসল করতে পুকুরে নামলেন। তখন এক ব্যক্তি বলল, বাহ, আপনার গায়ের রং সুন্দর। এই এটি বলা মাত্রই সেই ব্যক্তি অজ্ঞান হয়ে গেল। এরপর তাকে তুলে নিয়ে মাটিতে রাখা হলো। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি তার ব্যাপারে কোনো প্রশংসা করেছ? তখন সেই সাহাবী বলল, হ্যাঁ বলেছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি তোমাদের ভাইকে মারতে চাও নাকি? উত্তরে সাহাবী বললেন, আমি আবার কি করলাম, শুধু প্রশংসাই করেছি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাউকে প্রশংসা করলে সুবহানাল্লাহ বা মাশাআল্লাহ অথবা আলহামদুলিল্লাহ বলবে, নাহলে মারাত্মক বিপদ হতে পারে। তো এই হাদিস দ্বারা বোঝা যায় কাউকে প্রশংসা করবেন, মাশাআল্লাহ বলবেন অবশ্যই। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি সাইমা, পরের ভিডিও নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।